অংশ হিসাবে আমাদের আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল। বলি আলহামদুলিল্লাহ। যেহেতু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, আমি আপনাকে গোটা জাতির জন্য, গোটা বিশ্বের জন্য রহমত আর করুণার মূর্ত প্রতীক বানিয়েছি। এখানে লক্ষ্য করেন, আল্লাহ পাক এখানে বলেন নাই ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুমিনিন, অথবা বলেন নাই ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল মুসলিমিন। আল্লাহ পাক বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলম দ্বারা বোঝায় গোটা জগৎ, গোটা পৃথিবী। শুধুমাত্র একটা কওম অথবা একটা জাতি অথবা একটা অংশ বিশেষের জন্য আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা পাঠান নাই, গোটা বিশ্বের জন্য রহমতের নবী বানিয়ে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আমি এই দুনিয়াতে তোমাদের কাছে দুইটা জিনিস পাঠিয়েছি, একটা হচ্ছে আমি আল্লাহর নূর, আর একটা হচ্ছে কিতাব মুবিন, স্পষ্ট কিতাব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহর নবীকে জ্ঞানের আলো বলে সম্বোধন করেছেন। এটা কেমন জ্ঞানের আলো? যেমন মনে করেন গোটা অঞ্চলের ভিতরে কোথাও কোনো আলো নাই, কোনো লাইট নাই, কোনো পাওয়ার নাই, এমনি সময় শোনা গেল একটি জায়গায় একটা আলো পাওয়া গেছে। এই আলো থেকে যদি সারা অঞ্চলের মানুষ আলো নেয়, আলো কমবে নাকি? কমবে না। সারা দুনিয়ার মানুষ যদি এই আলো থেকে আলো নেয়, আলো একটুকুও কমবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার নবী, আপনাকে আমি গোটা দুনিয়ার জন্য জ্ঞানের আলো বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছি। সুবহানাল্লাহ। এই জ্ঞান কিয়ামত পর্যন্ত বিচ্ছুরিত হবে, এই জ্ঞান থেকে একটুও কম পড়বে না। আর পাশাপাশি আমি তোমাদেরকে দিলাম কিতাব মুবিন, একটা সুস্পষ্ট কিতাব। এই কিতাব এমন কিতাব যেই কিতাবের শুরুতে আল্লাহ পাক ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা হচ্ছে এমন একখানা কিতাব যেই কিতাবের মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই। সুবহানাল্লাহ। পৃথিবীতে যত প্রকার ধর্মগ্রন্থ বই আছে, সকল বইয়ের শুরুতে সম্পাদকীয় ভুল বর্জনীয় থাকে, কিন্তু কোরআনুল কারীমের প্রথমেই আল্লাহ পাক বলেছেন এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে বিন্দু মাত্র পরিমাণ সন্দেহ নাই। কাজেই যেই কিতাবের মধ্যে, যে কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, সেই কিতাব যে নবীর উপর নাজিল হয়েছে সেই নবীর উপর কোনো সন্দেহ নাই। আবার সেই নবী যে ধর্মের নবী হয়ে এসেছেন সেই ধর্মেরও কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাজেই আমরা এই ধর্মের অনুসারী হতে পেরেছি বলে আল্লাহর শুকরিয়া আদায় করি, আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, দেখেন এই যে কোরআনুল কারীমের আজকের এই মাহফিলটা হচ্ছে, এই কোরআনুল কারীমের মাহফিলের জন্য এই জায়গায় আমরা অন্যান্য সময়ে আমরা এই জায়গাকে একটা খালি জায়গা বা মসজিদের পশ্চিম পয়েন্ট বলে আমরা বলে থাকি, কিন্তু আজকে এই কোরআনুল করিমের মাহফিল হওয়ার কারণে।